আজকে আলোচনার বিষয়বস্তু হলো থার্টি ফার্স্ট নাইট, যেটাকে ইংরেজি নববর্ষ বলা হয়। এই ইংরেজি নববর্ষ আসলে কিভাবে আমাদের সমাজে আসলো, আর এই ইংরেজি নববর্ষ পালন করার কোরআন হাদিস থেকে জানানোর কি দলিল আছে, আসলে এটা কি মুসলমানদের মানা জায়েজ না না জায়েজ, এটা কি মুসলমানদের জন্য বৈধ না অবৈধ? সম্মানিত হাজিরিন, আমাদের সমাজের মধ্যে তিনটি ধারা প্রচলন আছে। যেমন ইংরেজি গণনা করা হয়, বাংলা গণনা করা হয়, আরবি গণনা করা হয়। এই তিনটি বিষয়ের মধ্যে আমাদের সমাজে যেটা হিজরি গণনা আছে, শরীয়ত সম্মত মতে, শরীয়তের সকল আলেমদের মতে এটা মানা হচ্ছে মুসলমানদের বিধান। কারণ হিজরি গণনা, আমাদের সমাজে হিজরি গণনা, এই হিজরি গণনার শান হজরত উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হিজরি গণনা শুরু হয়েছে। এবং বাংলা গণনা যেটা করা হয়, এই বাংলা গণনার প্রচলন এসেছে পনেরোশো তিরাশি সালের দশই মার্চ, যেটাকে কার্যকর করে সম্রাট আকবর। এবং ইংরেজি গণনা, এই ইংরেজি গণনাটা এসেছে এই বেধর্মী অর্থাৎ অমুসলিম খ্রিস্টান এবং বৈধ খ্রিস্টান এবং ইহুদিদের কালচার হলো ইংরেজি গণনা। সম্মানিত হাজিরিন, এই ইংরেজি গণনাটা যেখান থেকে শুরু হয়, আজকে আমাদের খ্রিস্টাব্দ চলতেছে দুই হাজার একুশ সাল। এই খ্রিস্টাব্দ দুই হাজার একুশ, কিন্তু খ্রিস্টাব্দ একটা আসে, অর্থাৎ যেখান থেকে খ্রিস্টানরা গণনা শুরু করে এক দুই তিন হিসাবে, এই খ্রিস্ট অব্দর পূর্বে গ্রিকরা এই খ্রিস্টপূর্ব পাঁচশো শতাব্দী হতে এটা গণনা শুরু করে এবং রোমানরা এই খ্রিস্ট খ্রিস্টপূর্বের একশো তেপ্পান্ন বছর পূর্ব থেকে তারা এই গণনা শুরু করে। কিন্তু তাদেরও জানুয়ারি মাসের পহেলা তারিখ ওরা নববর্ষ পালন করত। কিন্তু এই রোমান প্রজাতন্ত্রের যেটা পত্রিকা রয়েছে, এই পত্রিকা অনুযায়ী কিন্তু তাদের মাসের গণনা ছিল দশ মাসে এবং তারা দিন গণনা করত তিনশো ষাট দিনে। সম্মানিত হাজিরিন, রোমে জুলিয়াস সিজার সর্বপ্রথম খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সাল হতে এই গণনা শুরু করে, যে গণনাটা আমাদের সমাজের মধ্যে চলে আসছে। এই ধারাবাহিকতায় যখন চলতে থাকলো, পরবর্তীতে ইহুদিরা তারা এই নববর্ষ পালন করত, কিন্তু তাদের মধ্যে দুটি ভাগ ছিল। একটি ভাগ ছিল ইহুদিরা, আর একটি ভাগ ছিল গোড়াপত্তন ইহুদিরা। ইহুদিরা তিরিশা মাসের প্রথম দিন এবং গোড়াপত্তন ইহুদিরা তিরিশা মাসের দ্বিতীয় দিন এটা পালন করত। তাদের পালন করার সিরিয়াল ছিল পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু করে ছয় অক্টোবর পর্যন্ত তারা এটা পালন করত।
কিন্তু তারা কেউ তিরিশা মাসের প্রথম দিন পালন করত, আবার কেউ তিরিশা মাসের দ্বিতীয় দিনটা পালন করত। এবং মধ্যযুগের ইউরোপ মহাদেশে বেশিরভাগ দেশের মধ্যে তারা পঁচিশে মার্চ এই ইহুদি খ্রিস্টানদের প্রচলন খ্রিস্টানদের প্রচলন মধ্যযুগের ইহুদিরা, মধ্যযুগের খ্রিস্টানরা এটা পালন করত ইউরোপ মহাদেশের মধ্যে পঁচিশে মার্চ। কিন্তু তারা এটা ধারণা করত যে দেবদূত গ্রিবেল দেবদূত গ্রাবিয়েল যিশু মাতা মেরির কাছ হতে যিশু খ্রিস্ট যিশু খ্রিস্টের জন্মের দিনটা সে জানতে পারে। এজন্য সেই সময়কার খ্রিস্টানরা পঁচিশে মার্চ ওরা এটা নববর্ষ পালন করত। এবং সর্বোপরি সারা বিশ্বের মধ্যে নববর্ষ পালন, থার্টি ফার্স্ট নাইট পালনের যে সিরিয়ালটা ধারাবাহিকভাবে চলে আসতেছে, এটা হলো পনেরোশো তিরাশি সাল থেকে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তনের পর পোপ গ্রেগরিন তিনি এই নববর্ষ পালনের প্রথাটা চালু করে দেয় পহেলা জানুয়ারি পনেরোশো তিরাশি সাল থেকে এটা আরম্ভ করে দেয়। পরবর্তীতে এই নববর্ষ পালন সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে। কিন্তু পোপ গ্রেগরিন এ ছিল খ্রিস্টান ধর্ম যাজক দুশ্চরিত্র, যার জন্ম ছিল বিবাহ বহির্ভূত কাজ, কিন্তু তাদের প্রথা অনুযায়ী বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে এই যে নববর্ষ পালনের প্রথাটা চালু হয়ে আসতেছে, এই প্রথার এই ধর্মযাজক পোপ গ্রেগরিন তিনি যেটা সারা বিশ্বের মধ্যে চালু করে দিয়েছেন পহেলা জানুয়ারি, এই পনেরোশো বিরাশি সাল থেকে শুরু করে সারা বিশ্বে এটা চলতেছে। কিন্তু যার জন্মের কোনো ঠিক নাই তার দ্বারা প্রবর্তক ধর্মটা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ রাম আর বামরা মানতে পারে, কিন্তু মুসলমানরা এই ইহুদি খ্রিস্টানদের কালচারগুলো কখনো মানতে পারে না। আমরা মুসলিম, আমরা মানব ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হিজরি সালের গণনা করে দিয়েছে। মুসলিম জাতি হিসাবে আমাদেরকে হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিজরি প্রবর্তক যেটা করেছে, হিজরি গণনা যেটা করে দিয়ে গেছে, ঠিক আমাদেরকে সেটাই মানতে হবে। তার বাইরে কোনো বিধান, কোনো দিন, কোনো জীবন ব্যবস্থা আমরা মুসলমান আমাদের জন্য বৈধ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান তাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদের সাথে বন্ধুত্ব করো না, কারণ তারা হলো একে অপরের বন্ধু। আর তোমাদের মধ্যে যে ইহুদি খ্রিস্টানদের মধ্যে বন্ধুত্ব করবে সে তাদের মধ্যেই গণ্য হবে। আর নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালেম সম্প্রদায়কে কখনো সঠিক পথের সন্ধান দেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আয়াতে কারিমা থেকে যে শিক্ষাটা দিলেন, এই শিক্ষাটা হলো আমরা মুসলিম, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান দিয়ে আমাদের জীবনটা পরিচালনা করার চেষ্টা করব। আর ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে এই অমুসলিমদের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার দিন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো দিন ব্যবস্থা গ্রহণ করো, তোমরা যদি অন্য কোনো দিন ব্যবস্থা গ্রহণ করো তাহলে তোমাদের কাছ থেকে এটা গ্রহণ করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনা, তোমরা যদি আমার দিন ব্যবস্থা পরিবর্তন করে অন্য দিন ব্যবস্থা গ্রহণ করো, ফালাইয়ুকবালা মিনহু, আমি তোমাদের কাছ থেকে দিন ব্যবস্থা গ্রহণ করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর তোমরা আখিরাতের মধ্যে ধ্বংস দিলদের ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, তোমরা যদি আমার দিন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো দিন ব্যবস্থা তালাশ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে বলতেছেন, পৃথিবীর সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, তোমরা যদি আমার এই দিন ব্যবস্থা, কি দিন ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিল? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলল, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক জীবন ব্যবস্থাই হচ্ছে ইসলাম। কাজেই এই দিন ব্যবস্থা বাদ দিয়ে আমাদেরকে অন্য কোনো দিন ব্যবস্থার পিছনে, অন্য কোনো দিন ব্যবস্থা অন্য কোনো বেধর্মীতার দিন ব্যবস্থা নিয়ে আমাদের দিন ব্যবস্থা পরিচালনা করার কোনো দরকারই নেই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, তোমরা যদি আমার এই দিন ইসলাম ধর্ম, এই ধর্ম বাদ দিয়ে কোরআন হাদিসের বিধান, কোরআনের বিধান যদি বাদ দিয়ে অন্য কোনো দিনকে তোমরা তালাশ করে খুঁজে নিয়ে আসো, তারপরও আমি তোমাদের কাছ থেকে ওই তালাশকৃত জীবন ব্যবস্থা আমি মেনে নিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা যদি আল্লাহর দিন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো দিন ব্যবস্থাকে যদি তোমরা তালাশ করে নিয়ে আসো, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের তার দিনে তার আনুগত্য করতেছে, এই পৃথিবীর মধ্যে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তাও আও ওয়া কারহাও, তারা স্বেচ্ছায় এবং ইচ্ছায় অনিচ্ছায় তারা আল্লাহর কাছে আনুগত্য করতেছে। সম্মানিত হাজিরিন, কিন্তু আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই ফিরে যেতে হবে। এজন্য অমুসলিমের দিন ব্যবস্থা, অমুসলিমদের বেধর্মীদের কালচারগুলো, এগুলো আমাদের সমাজে প্রচলনও করা যাবে না এবং আমাদের মাঝেও এর কোনো ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে সব কিছুতেই আমাদেরকে অমুসলিম বেধর্মী রাম আর বামদের দিন ব্যবস্থাগুলোকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমাদের কাছ থেকে এই দিন ব্যবস্থা যাতে না থাকে এদিকে আমাদের সবাইকে সচেষ্ট থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসনাদে আহমেদ এবং বাইহাকি হাদিস গ্রন্থের বর্ণনায় জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করেন। একদা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের ধর্মের কথাগুলো আমাদের কাছে ভালো লাগে এবং তাদের আশ্চর্যজনক কথাগুলো আমরা শুনতে থাকি, তাহলে আমরা কি তাদের ধর্ম থেকে, ইহুদিদের ধর্ম থেকে কিছু কথাগুলো আমরা লিপিবদ্ধ করে রাখি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে ওমর, তুমি তোমরা কি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো, যেমন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে ইহুদি এবং খ্রিস্টানরা? কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে পরিপূর্ণ উজ্জ্বল দিন ব্যবস্থা নিয়ে এসেছি। হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালামও যদি জীবিত থাকতো, হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালামও যদি দুনিয়ায় থাকতো, তাহলে তিনিও আমারই অনুসরণ করত। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা বুঝাইল যে তোমরা যে ইহুদিদের কাছ থেকে এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর সুন্দর বয়ান শোনো, অথচ ইহুদি খ্রিস্টানরাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, তোমরাও কি তাদের মতো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো? কারণ আল্লাহর পক্ষ হতে আমি পরিপূর্ণ উজ্জ্বল জীবন ব্যবস্থা নিয়ে হাজির হয়েছি। আর এজন্য উদাহরণ দিলেন, যদি মুসা আলাইহি সালাতু ওয়াস সালামও দুনিয়াতেও থাকতো, তাহলে তিনি আমার এই জীবন ব্যবস্থা বা আমাকেই তিনি অনুসরণ করত। সুবহানাল্লাহ বিহামদিহি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে জীবন ব্যবস্থা ধারণ করে দিলেন, পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়ে যেটাকে প্রেরণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা মাইদার তিন নম্বর আয়াতের মধ্যে এটা উল্লেখ করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আজ আমি তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য আমার নেয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে দিন ব্যবস্থা হিসেবে তোমাদের জন্য মনোনীত করে দিলাম। আল্লাহু আকবার। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে এই সমস্ত কিছুর উপরে, সমস্ত ধর্মের উপরে এই দিন ব্যবস্থা, এই বিধান, এই কোরআনের বিধানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ করে দিয়ে পাঠাইছেন। কারণ আমাদের এই দিনের মধ্যে অসম্পূর্ণ বলতে কোনো জিনিস নাই। দিনই ব্যবস্থার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই পরিপূর্ণ করে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জীবন ব্যবস্থা পরিচালনা করতে দিয়ে যদি ইহুদি, খ্রিস্টান, মুশরিক, রাম আর বামদের বিরুদ্ধে যদি কোনো উৎসবের মধ্যে তোমরা চলে যাও, তাহলে তোমাদের কতগুলো ক্ষতি হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মুমিন, নেককার, মুত্তাকি, ইমানদার, সালিহিন বান্দারা কখনো এই অমুসলিমদের উৎসবের মধ্যে অংশগ্রহণ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দলিল দিতেছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল্লাগwi লাগwi মাররু কিরামা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমানের দয়াময় বান্দা হলো তারা যারা মিথ্যা সাক্ষ্য দেয় না, এবং যখন তাদের সামনে অমুসলিমদের ক্রিয়াকলাপ সংঘটিত হয় তারা সেখান দিয়ে ভদ্রভাবে চলে যায়। আল্লাহু আকবার। রহমান আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি প্রিয় ভাজন বান্দা হতে হয়, লা ইয়াশহাদুনা ঝুর, এই ঝুরের অর্থ মুফাসসিরিন কেরামগণ দিয়েছেন, ঝুর শব্দের অর্থ হলো মুশরিকদের ঈদ। আবার কেউ বলেছেন খ্রিস্টানদের ঈদ, আবার কেউ এটাকে বলেছেন যে জাহিলিয়াত যুগের খেলনা, আবার কেউ এই ঝুর শব্দের অর্থ দিয়েছেন জাহিলিয়াত যুগের মধ্যে যে মূর্তি পূজা হতো, যে অশ্লীলতাপূর্ণ মেলা হতো, যে বাদ্যযন্ত্র গান বাজনা হতো। ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচাইতে যেটা তাফসির চলতেছে তাফসির ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের প্রণেতা হাফেজ ইমামউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহু আলাইহি, তিনি লা ইয়াসহাদুনা যুর এই আয়াতের অর্থ করেছেন, লা ইয়াসহাদুনা যুর এই আয়াতের অর্থ তিনি করেছেন তারা আল্লাহ লা ইয়াসহাদুনা যুরের ব্যাখ্যায় তিনি বলেছেন যে অমুসলিমদের ইহুদিদের উৎসবের মধ্যে উপস্থিত হয় না। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় ভাজন বান্দা হওয়া যায়, মুমিন মুত্তাকি নেককার সালিহিন বান্দা হতে হয়, তাহলে আয়াতে কারিমায় যেটা দিছেন ওয়াল্লাযিনা লা ইয়াস্তাহুদুনা যুরা ওয়া ইজা মাররু বিল্লাগুই মাররু কিরামা, তাহলে এই আয়াতের অর্থ হবে যে তারা যখন অমুসলিমদের উৎসব উৎসবে তারা উপস্থিত হয় না, আর যখন এই উৎসবগুলো পালন হয় তখন তারা সেখান দিয়ে সম্মানের সহিত চলে যায়। তা এখানে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমান দয়ালু মেহেরবান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মুত্তাকি হতে চাই, তাহলে অবশ্যই আমাদের প্রথম কাজ হবে এই বর্তমান যে উৎসবগুলো চলতেছে অমুসলিমদের এই উৎসবগুলো থেকে আমাদেরকে উপস্থিত হওয়া যাবে না। যেমন পৃথিবীতে আজকে রাতেই যেটা শুরু হয়ে যাবে থার্টি ফার্স্ট নাইট, এই থার্টি ফার্স্ট নাইটে যদি আল্লাহর মুমিন বান্দা হয়, আল্লাহর মুত্তাকি নেককার পরহেজগার সালিহিন বান্দা হয়, তারা কখনোই এই থার্টি ফার্স্ট নাইটের অনুষ্ঠানের মধ্যে যাবে না। এবং তাদের মধ্যে যেগুলো উৎসব চালনা পরিণত হয়ে গেছে, যেগুলো উৎসব ইহুদি খ্রিস্টানরা চালাচ্ছে, কিছুদিন আগেই আমাদের সমাজ থেকে একটি প্রচলন চলে গেল, যেটা হলো বড়দিন খ্রিস্টানদের। এবং বছরের মধ্যেই হিন্দুদের যে উৎসব মোহরগুলো আছে, এগুলো সবগুলোর মধ্যেই যদি আপনি আমি যদি মুমিন হতে হয়, তাহলে আমাদেরকে ওই সব অনুষ্ঠানের মধ্যে আমাদের যাওয়াও যাবে না। অমুসলিমদের এই উৎসবের মধ্যে না যাওয়া সম্পর্কে, যদি এই অমুসলিমদের থার্টি ফার্স্ট নাইট অনুষ্ঠানের মধ্যে আমরা যাই, গেলে পরে আমাদের ইমানের কতটুকু ঘাটতি হবে, আমরা কতটুকু ক্ষতিগ্রস্ত হব। ইবনুল কাইয়ুম জাউজি রহমতুল্লাহু আলাইহি তিনি বলেছেন যে তাদেরকে তাদের অনুষ্ঠানের মধ্যে শুভেচ্ছা জানানো মুসলমানদের জন্য হারাম। যে সমাজের মধ্যে আমরা একটা কথা বলে থাকি যে তোমাদের উৎসবটা শুভ হোক, তোমাদের বড়দিনটা শুভ হোক এবং হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, এগুলো বলাটাও হলো ইমানদার মুসলমানদের জন্য হারাম। কারণ আমাদেরকে একনিষ্ঠভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ইবাদত বন্দেগী করতে হবে, তার দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন, এই জীবন ব্যবস্থার দিকে আমাদেরকে ধাবিত হতে হবে।